5 মিনিট ক্লাসে যেন 5 ঘন্টা লাগে, আর 2 ঘন্টার সিনেমা শেষ হয় এক পলকে। এটা কি কখনো ভেবেছেন কেন হয়? একই এক ঘন্টা কখনো খুব লম্বা মনে হয়, কখনো যেন চোখের পলকে শেষ। এর মানে কি সময় আমাদের সাথে খেলা করে? না, সময় না, খেলা করে আমাদের মস্তিষ্ক। আমরা সবাই সময় বলতেই একটা ঘড়ির কাঁটা কল্পনা করি। একটা নির্দিষ্ট ছন্দে চলতে থাকা কাঁটা প্রতিটি মুহূর্ত টিকটিক করে এগিয়ে যায়। কিন্তু কখনো কি খেয়াল করেছেন, এক এক সময় এই টিকটিক শব্দটাও যেন খুব ধীর, আবার কখনো যেন এত দ্রুত যে বুঝতেই পারি না? বিজ্ঞানীরা এটাকে বলেন টাইম পারসেপশন, মানে সময় আসলে একরকম চলে, কিন্তু আমরা সবাই একে এক একভাবে অনুভব করি। টার্গেট ফ্যাক্ট 1, মস্তিষ্ক সময়কে মাপার কাজটা নিজেই করে। আমাদের মস্তিষ্কে একটা নির্দিষ্ট অংশ আছে, সুপ্রাকাইসম্যাটিক নিউক্লিয়াস, যা চোখের রেটিনার সঙ্গে সংযুক্ত। এই অংশটাই আমাদের শরীরের ঘড়ি চালায়, যাকে বলে Biological clock বা সার্কেডিয়ান রিদম। এটাই ঠিক করে দেয় কখন ঘুমাবো, কখন জাগব, কখন ক্ষুধা লাগবে। তবে এই ঘড়িটা বাইরের পরিবেশ, আলো, অন্ধকার, অনুভূতি, এমনকি মুডের ওপরেও নির্ভর করে। টার্গেট ফ্যাক্ট 2, আনন্দ আর ভয় সময়কে বাঁকিয়ে দেয়। যখন আপনি কিছু উপভোগ করছেন, ধরুন প্রিয় গানের কনসার্ট বা প্রিয়জনের সাথে সময় কাটানো, তখন মস্তিষ্ক ডোপামিন নামে এক হরমোন ছাড়ে। এই ডোপামিন সময়ের অনুভূতিকে ছোট করে দেয়, তাই সময় যেন উড়ে যায়। আবার বিপরীত দিকে যদি আপনি ভয়ে থাকেন, যেমন কোনো অজানা পরীক্ষার সময় বা দুর্ঘটনার সময়, তখন অ্যাড্রেনালিন বের হয় এবং মস্তিষ্কের প্রতিটি মুহূর্ত তীক্ষ্ণভাবে ধরে রাখতে চায়। ফলে 5 সেকেন্ডের ঘটনাও 30 সেকেন্ড মনে হয়। টার্গেট ফ্যাক্ট 3, বয়স বাড়লে সময় দ্রুত চলে যায় কেন মনে হয়? শিশুরা যখন নতুন নতুন অভিজ্ঞতা নিচ্ছে, তখন প্রতিটি মুহূর্ত নতুন লাগে, নতুন শব্দ, নতুন গন্ধ, নতুন মুখ। তাই ওদের সময় ধীর মনে হয়। কিন্তু বড়রা প্রতিদিন প্রায় একই রকম কাজ করে, এই জন্য মস্তিষ্ক নতুন কিছু শিখছে না, সময় যেন তাড়াতাড়ি পেরিয়ে যাচ্ছে মনে হয়। টার্গেট ফ্যাক্ট 4, ঘড়ি কখনো মিথ্যে বলে না, কিন্তু মন বলে। আপনি যদি অপেক্ষা করেন কাউকে জন্য, ধরুন খুব জরুরি ফোন কল বা ইন্টারভিউ, তখন মনে হবে সময় যেন আটকে গেছে। আবার যদি কোনো গেম খেলছেন বা স্ক্রোল করছেন সোশ্যাল মিডিয়ায়, তখন ঘণ্টাখানেক কেটে গেলেও বুঝবেন না, কারণ আপনার মস্তিষ্ক তখন ফ্লো স্টেটে থাকে, যা সময়ের অনুভূতিকে হালকা করে দেয়।
সময় চলে নিজের গতিতেই, কিন্তু আমরা সবাই এক একভাবে সেটাকে দেখি, অনুভব করি। তাই সময় যদি দ্রুত চলে যায়, মানে আপনি উপভোগ করছেন, আর যদি ধীর লাগে, হয়তো আপনি অপেক্ষা করছেন কিছু পরিবর্তনের। তাই সময়কে দোষ না দিয়ে বরং নিজেকে জিজ্ঞেস করুন, আমি এই মুহূর্তটা কিভাবে অনুভব করছি? কারণ সময় কখনো ধরা যায় না, শুধু অনুভব করা যায়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।